কবিরাজ নামে মানুষের সাথে প্রতারণা করা। এই মেয়েটি সম্পূর্ণ একটি গোপন তথ্য প্রকাশ করলো। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন মানুষের কাছ থেকে কিভাবে লাখ লাখ টাকা আত্মসাৎ করে নিচ্ছে। চোখ রাখুন এই ভিডিওতে।
ও আমার যেটি আছে এটি আমি বেশি করে আর ধরা ই করে দিমু, পাগল বানাই দিমু। তখন সেই ডরে আমরা আর কোনো কিছুই চাইতেই না। যে থাক, ওই যে শয়তানের ভয় দেখাইয়া মনে করেন পাগল বানামো, ভয় দেখাই মেরে হালামো, এগুন ভয় দেখাইলে তারপর আমরা আর পাই না, আইসি না। তার বাদে কইছে হন কি করবো, হন যদি মেরে হেলা শয়তান দিয়ে হন তা আবার আরেক ঝামেলা না, ওই যে ঠিকই টাকাইয়া তাদের দেয় সেরিয়া, তারপর দেয় সেরিয়া কবি আমার যে পাইতাম না, এটা অন্য সমস্যা, তুই এটা কইতি না। ওদের এক বেডি এনে আনের অনু বহাইয়া শোনো বহাইয়া বেডি দেওয়া কয় হাজির করাইছি। ভয় দেখা কল আমি এগুনি ই করাইতাম না, আমি ডর দেখাই।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি কদমতলি।
কদমতলি বুদ্ধার বাজার।
কেন আসছিলাম, আমার শাশুড়ি তো আগেকার পূর্বের লোক, উনি এই সমস্ত একটু বিশ্বাসী, তাই আমার একটু অসুস্থ ছিলাম আমি, তাই এই জায়গায় নিয়ে আসছিল। লোকজনের কাছে শুনছে, বলা বলি করছে লোকজনে, তাই এই কবিরাজের কাছে নিয়ে আসছিল। তো এর কাছে আসছিলাম, এসে আমি অনেক মনে করেন যে চিকিৎসা পাতি করছি, কিন্তু শেষে পরিণতি হয়েছে আমার আরো ভয়ানক, কোনো ভালো রেজাল্ট পাই নাই আমি। টাইফয়েড ধরা পড়ছিল, কিন্তু উনি আমার কাছে মনে করেন যে অনেক টাকা পয়সা নিচ্ছে। প্রথম অবস্থায় আমার কাছ থেকে চার হাজার টাকা নিচ্ছে। তারপর বলছে যে আরে তো জিনে ধরছে, জিনে ধরছে, এই করতে হবে সেই করতে হবে, মুরগি দিতে হবে, দুধ দিতে হবে, এই সমস্ত বলে বলে ওরা অনেক টাকা নিচ্ছে, কবি তাবিজ দিতে হবে এরকম বলছে। বলার পরে মনে করেন যে অনেক টাকাই এরকম ভাবে নিচ্ছে। তারপর আবার বলছে যে আবার পরবর্তীতে আসতে হবে। তারপর আবারই আমার শাশুড়ি আমার নিয়ে আসতে, নিয়ে আসার পরে মনে করেন যে আবার চার হাজার টাকা নিচ্ছে। এরকম করে দুই তিনবার আমার কাছ থেকে তাপে দাপে মনে করেন আঠারো বা উনিশ হাজার টাকা নিচ্ছে। তারপর তো মনে করেন আমার এই সমস্ত আমি এতটাই করি নাই। তারপর আমি ডাক্তারের কাছে গেছি, তারপর ডাক্তার আমারে টেস্ট দিল, টেস্ট দেওয়াতে আমার মনে করেন এই টাইফয়েড ধরা পড়ছিল। তারপরে আমি ডাক্তারের ওষুধেই আমি মনে করি ইনশাল্লাহ ভালো হয়েছি। কিন্তু এই জায়গায় আসবো কেমনে, এরা তো আতঙ্কবাদী, এরা তো ভয়ানক লোক, এলাকাকে তো আতঙ্ক করে রাখে, বুঝছেন। এর ভাই একটা সেনাবাহিনীর চাকরি করে, বা আরেক ভাই একটা মনে করেন যে আওয়ামী লীগের, তখন তো আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন মনে করেন তাকে দাপটই ছিল অন্যরকম, যে আমরা এই করতে পারি সেই করতে পারি, এই বাংসুর করে বিএনপি বাড়ি যাইয়া এরকম অনেক কিছুই মনে করেন যে ভয় দেখাইতো এলাকা শুনতাম। তারপরে আমরা এদিকে এসে তাদের কিছু বলতে পারি, এলাকার লোকজন বলছে এর কাছে এসে কোনো লাভ হবে। সে একজন নিশ্চিতভাবে আমি বলতে পারি যে সে একজন বন্ড প্রতারক।
মানুষকে ব্ল্যাকমেল করে, ব্ল্যাকমেল ছাড়া তার কোনো আমি ই দেখি না যে মিল করে এইভাবে যে প্রথম অবস্থায় যে একটা রুগী আসে তাকে বলে যে তোমাকে জিনে ধরেছে, জিনে ধরেছে, এই জিন যদি তুমি তোমার শরীর থেকে না সরাও না তারাও তাহলে তোমার পরবর্তীতে আর সমস্যা হবে, তো দ্বিতীয়বার তার অবশ্যই আসতে হবে। এই জিনের ভয় দেখাইয়া উনি ব্ল্যাকমেল করে। আমি আর একটা সুদক্ষ যাতে আর কেউ প্রতারিত না হতে পারে তার কাছে এসে আমি এইটুকু চাই, এইটুকুই আমি চাই। আর যাতে উনি কোনো সাধারণ লোকজনকে ঠকাইতে না পারে, এর একটা আমি সুস্থ একটা বিচার চাই, বা জনগণের একটা যাতে শান্ত সুস্থ একটা জীবনযাপন করতে পারে।
ওই উনি যেভাবে চলতেছে, উনি আসলে একটা আগে কৃষিকাজ আর মানুষের কাজ করতো, তারপরে আপনার রং মিস্ত্রি করতো, ওই যে আপনি বানিশ টানিশ করতো, এই রং মিস্ত্রি কি কাঠ মিস্ত্রি রং দিত। তে উনি এখানে প্রতারিত হইয়া হাইরা আপনার ওই ব্যবসাটা উনি বাচ্চা নিছে। মোট কথা ওই উনি এক বন্ড বন্ড বাবা বাবা করে যে একটা ই করতো, ওন থেকে ওই এই ব্যবসাটারে ও মাইর খেয়ে পরে এই ব্যবসাটারে বাচ্চা নিছে যে আমিও এরকম একটা প্রতারণা করে আমি বড় লোক হমু। ওর হাতে এখনো কয়রা পড়ে রয়েছে এই কাঠ গৈসা। ভণ্ডামির কারণে এলাকা অতিষ্ঠ হয়ে গেছে। আমরা যে পাশে দুইটা দোকান ছিল, আমার একটা দোকান ছিল, আমি ওর ওই ভণ্ডামির কারণে দোকানটাই ছেড়ে দিছি। আমার আরেকটা শাহজাহান নামে একটা দোকান ছিল, ওই দোকানটা পর্যন্ত ছেড়ে গেছে গা। ওর এই এইসবের কারণে আমরা ওইখান থেকে দোকান ছেড়ে দিছি। একবার আক্রমণ করছিল, কয়েক জায়গা থেকে আক্রমণ করছিল, ফুলবাড়ি আক্রমণ করছিল, আপনার সন্দেশপুর আক্রমণ করছিল। ওনার কারণে তো মানুষের অনেক ক্ষতি হয়ে গেছে। মানুষের মনে করুন যে এক জায়গায় এই এই পাটুলি এক জায়গার একটা কবি কবিরাজি করছিল, তার এক ঠ্যাং দুইবার কাটটা সে একখান বর্তমানে পঙ্গু। এই যে এই পাশে কুমিরা পর এক মেয়েরে, হ্যাঁ, কুত্তায় কামড় দিলে হেই ওষুধ দিছে, তো কিছুদিন পরে বাচ্চা হয়ে গেছে। আবার হেই কইতেছে কলে জিনে ধরছে, হেটারে বাইরে মারছে। বাইরে মারার পরে মনে করুন ওই বাচ্চাটা ওরে ওরে ফুবা করে ডাকতো, ওরা ওর নিজস্ব সুমন্দির মেয়ে, মা পাও ধরছে যে আমার আর মারুন না, যে আমার কোনো জিন পড়িয়ে ধরে নাই, কিন্তু উনি ছাড়েন নাই। অনেক জায়গা যে অনেকভাবে আমরা মনে করুন হাতে পায়ে ধরে টাকা পয়সা দিয়া রিটার্ন ফেরত দিয়া ওনাকে ছাড়াই আনছি। মনে করুন ওর বা ওর যে মায়ের পেটের ভাই, ওনাকেও উনি ছাড় দেয় নাই। এই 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 ব্যবসা করতে যায় উনি কাউকে ছাড় দেয় না। আমি এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে সুষ্ঠু আর বিচার চাই। এই ভণ্ড যার এই পৃথিবীতে এইভাবে ভণ্ডামি করে কেউ ক্ষতি না করতে পারে, কেউ প্রাণনাশের হুমকি নানানভাবে ফাফুর দিয়া নানানভাবে ব্ল্যাকমেল করিয়া জিনে ধরছে, জিনে ওষুধ খাওয়াইছে, এটা করছে সেটা করছে, জিন মেরে দিব, আপনার শয়তান মেরে হারতাছে, এত আত্মসাৎ করিয়া উনি যা কিছু দেখলেন উনি তাই এগুলা করছে।
কথা বলছেন? ও যা কিছু করছে, বাড়ি গাড়ি যাই কিছু করছে, উনি কিন্তু এই এই কাজ করেই করছে। উনি ওই বার্নিশের কাজ করে করতে পারেনি কিছুই।
টাকা দিছুন?
আমি আমি টাকা দিছি বেড়া লাগে চল্লিশ হাজার টাকা দিছি, আমার টাকা দিছি চল্লিশ, আমার বাড়ি ভাড়া কামলা করছি।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা দিলেন, কার ই আছে?
হ্যাঁ, আমার বেড়া লিখিত লিখিত কথা কইছি বেড়া রে, আমি কইছি আপনি টাকা নিতাছুন, লিখিত করুন কইছি, লিখিত করুন, কয় লিখিত লাগতো না, কইছে লিখিত লাগতো না।
কার সামনে দিছুন? টাকা দিছুন, আপনি লিখিত করবো। হ্যাঁ,
ও আনামে মুখ দিয়ে যা কবেন তাই এই যাবো তাই
ওর হরি আমি ওর হরি কইছে লিখিত করুন, লিখিত জানি কথাই না কইলে
দিলে একটা প্রমাণ নাকি, একটা প্রমাণ দেওয়া নাকি?
আরে দু একজন সামনে দেন নাই।
হ্যাঁ মিয়া, তা বেশ তুমি মিয়া।
এ দাফে নিচে, দাফে দাফে নিচে, দাফে দাফে নিচে, চল্লিশটা পঞ্চাশটা।